হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blog. আজকে আমি উইন্টারের মোস্ট ডিমান্ডিং একটা রেসিপি বানাচ্ছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকে আমি বানাচ্ছিলাম ফুলকপির পাকোড়া। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি অ্যান্ড ফুলকপিটাকে সুন্দর করে কেটে নিচ্ছিলাম। তো সিঙ্গেল সিঙ্গেল ফুলগুলোকে আমি আলাদা করে নিচ্ছিলাম এখানে। তো ফুলকপিগুলোকে কেটে নেওয়া শেষ, এখন আমি ফুলকপিগুলোকে পরিষ্কার পানি দিয়ে ক্লিন করে নিচ্ছি। ফুলকপিগুলো ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা পাতিলে একটু পানি গরম দিয়েছিলাম, তো পানিটা ফুটে উঠেছে। এখন আমি ফুলকপিগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম, একটু সল্ট দিয়ে দিয়েছি অ্যান্ড ফুলকপিগুলোকে হাফ একটু সেদ্ধ করে নিয়েছি। অ্যান্ড সেদ্ধ করে হয়ে গেলে আমি একটা নামিয়ে ঠান্ডা পানির মধ্যে সোক করে রাখছি ফুলকপিগুলোকে। দেন আমি একটা বাটিতে পরিমাণ মতো বেসন নিয়ে নিচ্ছি অ্যান্ড বেসন নিয়ে নেওয়ার পর এখানে আমি একটুখানি ময়দা ইউজ করেছি। আপনাদের কাছে যদি চালের গুঁড়ো থাকে ওটাকে ইউজ করতে পারেন। তারপর আমি এর মধ্যে একটুখানি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, একটুখানি জিরা বাটা সেটা দিয়ে দিলাম অ্যান্ড then এখানে লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর একটুখানি গরম মশলার গুঁড়াটা যে থাকে সেগুলো দিয়ে দিয়েছি অ্যান্ড নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে আমি একটা ব্যাটার রেডি করে নিব। ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, আপনারা দেখে ভিডিওটা দেখেই বুঝতে পারছেন। তারপর আমি এর মধ্যে একটুখানি কালো জিরা দিয়ে দিলাম, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তারপর একটুখানি বেকিং পাউডার দিয়ে দিলাম অ্যান্ড ভালো মতো মিক্স করে নিচ্ছি। এখানে আমি ছোট্ট একটা টিপস দিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা যে তেলটা দিয়ে পাকোড়াটা ভাজবেন, মানে সয়াবিন অয়েল বা যে কোনো তেল, সেই তেলটা একটুখানি গরম করে এই বেসনের ব্যাটারের মধ্যে মিক্স করে নেবেন, তাতে করে আপনার পাকোড়াটা অনেক বেশি ক্রিস্পি হবে অ্যান্ড ফুলে উঠবে। তো দেন আমি ফুলকপিগুলোকে ব্যাটারের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম।
তো সবগুলো পাকোড়া দেওয়া শেষ। তো আমি যে প্রসেসটা দেখাচ্ছি ভিডিওতে, এই প্রসেসে আপনারা পাকোড়াগুলো ভেজে নেবেন। পাকোড়াগুলোর এক সাইডে হয়ে গিয়েছে, ব্রাউন কালার চলে এসেছে। পাকোড়াগুলো কিন্তু একদম হাই হিটে ভাজা যাবে না, ভাজলে ফুলকপিগুলো শক্ত থাকবে। তো আমি মিডিয়াম আছে এগুলো ভেজে নিলাম। এ তো ভাজা শেষ। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে এটাকে তুলে নিচ্ছি। তো পাকোড়াগুলোকে আমি একটা কিচেন টাওয়েলের উপরে নিয়ে নিলাম যাতে এক্সট্রা তেলটা শুষে নেয়। তো এই তো আমার পাকোড়া রেডি হয়ে গিয়েছে। একটা খেয়েও দেখালাম আপনাদেরকে, ভিতরটা অনেক বেশি সুন্দর হয়েছে, পাকোড়াটা অনেক বেশি টেস্টি হয়েছিল। আপনারা চাইলে রেসিপিটি বাসায় ফলো করতে পারেন। আজকের মতো এইটুকুই, বাই।